ভোরবেলা মায়াপুর থেকে বাড়ি ফিরলাম, অনেক কিছু নিয়ে আসা হয়েছে, খেজুর গুড়, পাটালি, রসগোল্লা, একাদশী পাঁপড়, সাবু। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো একদম ভোরবেলা বেরিয়েছি, আমরা সকলেই চলে এসেছি, কিন্তু প্রভুজি আসেনি। প্রভুজি আবার ওখান থেকে কৃষ্ণনগরে আমাদের ট্রেনে তুলে দিয়ে মাছ দিয়ে চলে গেছে। একজন চেনা মানুষ আছেন, তো খেজুর গুড়, পাটালি এগুলো রেখে দেবে বানিয়ে, তো সেখান থেকে আনার জন্য। আর ওখানকার রসগোল্লাও খুব বিখ্যাত, সেগুলো সব কিনে কিনে নিয়ে আসবে। আর আমরাও অনেক কিছু কিনে নিয়ে এসেছি। তো বাড়ি ফিরে আসছি সকলে মিলে, বোনেরাও চলে গেছে। পাঁপড় নিয়ে এসেছিলাম মায়াপুর থেকে, আলুর পাঁপড়, সাবুর পাঁপড়, এটা সাবু, মোটা দানার সাবু নিয়ে এসেছিলাম। আর প্রভুজিও এসেছিলো, মানে আমাদের ঢুকে যাওয়ার পর পাঁচটার সময় বিকেলবেলা এসেছে, অনেক দেরি হয়েছে। গুড় নিয়ে এসেছিলো, এই গুড়টাই। এটা হলো নেক্সট ডে, পরের দিন আবার স্কুল আছে জয়িতা, তো রাত্রিবেলা রুটি করেছিলাম, সেই রুটি ছিল, তাটাকে একটু রোল করে দিচ্ছি চিজ দিয়ে আর ভেতরে ভেজিটেবিল দিয়ে পরোটা মতো ভেজে দিয়েছি। ওই সকালবেলা টিফিন। আবার সংসার জীবনে ফিরে এলাম, তো খুব আনন্দ হয়েছে। আর প্রভুজিও জিনিসপত্র নিয়ে চলে এসেছে। আর কালকে আর শরীরটা ভালো নেই বলে আর তেমন ভিডিও করিনি, তো এটা নেক্সট ডে থেকে ভিডিও করছি। ও স্কুল চলে যাবে, আমাকেও তাড়াহুড়ো করে রান্না করতে হবে। কদিন ধরে প্রভুজির অফিস ছুটি গেছে, তো যখন এসেছিলো বাজার করে নিয়ে এসেছিলো, লাউ শাকটা নিয়ে এসেছিলো। এখন লাউ শাক বানাচ্ছি, এটাকে রান্না করব। রাত্রিবেলায় মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম এটাকে রান্না করার জন্য। কোথাও গেলে তার রেস্টটা থাকে, জার্নিটা একটু হয়েছে, তাই জন্য আর ক্লান্ত হয়ে গেছিলাম। তা কালকে আর কেমন ভিডিও করিনি। আর এসে একটু ভাতে ভাত করে নিয়েছিলাম, বাচ্চাদের খাওয়াই দাইয়ে শুইয়ে দিয়েছিলাম। তারপর প্রভুজি আসতে প্রভুজিকে আবার দিয়েছি, ওর একটু আসতে দেরি হয়েছে। আর তারপর আমি রান্না বসাচ্ছি এখন। দেখো কালো জিরে দিলাম, আলুটা ভেজে নিচ্ছি, আর তার সাথে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। মটর ডালটাকে পেস্ট করে নিয়েছি, অনেকখানি মটর ডাল ভেজানো হয়েছে। এটাকে লাউ শাকের মধ্যে দেবো, আবার একটু পকোড়া মতো করে নেবো। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর লাউ শাকটা ধুয়ে এখন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিতে হবে। এটা হেলানো হয়ে গেলে জল ঢেলে দেবো, আর ডাল বাটাটা দিয়ে তারপরে সাঁতলে নেবো। পাশে গ্যাসে একটু ডাল বসিয়ে নিয়েছি। তো এদিকে আলু ভাজবো বিনস দিয়ে, অল্প পরিমাণের মধ্যে বিনস ছিল, সেটা লবণ মাখিয়ে রাখলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন বিনস আর আলু ভাজাটা ভেজে নিচ্ছি। ওদিকে লাউ শাকটা যদি সেদ্ধ হয়ে যায় সেটাকে জল ঢেলে দিয়েছিলাম, সেটাকে এখন নামিয়ে নিচ্ছি। আর এটা ফোড়ন দেবো, দিয়ে ডালটাকে ভেজে নেবো। তো এরমভাবেই আমি রান্না করি, আর এটা খুব ভালো লাগে। আর ডাল আজকে সাঁতলাবো ওলকপি দিয়ে করেছিলাম, ডালটাকে একবার সিটি দিয়ে আবার ওলকপি দিয়ে আবার সিটি দিয়েছিলাম। তো ডাল বাটাটা এখন বার করে নিচ্ছি। মটর ডাল, এটা বড় দানা মটর ডাল, আর যখন ডাল করি সেটা আবার ছোটো ডাল, ছোটো দানার মটর ডাল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, ডাল বাটা দিয়ে দিয়েছি, একটু বেশি করে চিনি দিয়ে দেবো, পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে। তারপর লাউ শাকের যে হেলানো করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এরমভাবে ভাজা ভাজা হয়ে গেছে। জল সমেতই এর মধ্যে দেবো, পুরো মাখো মাখো মতো হয়ে যাবে, ল্যাপটা স্যাপটা মতো পুরো ডালটার মধ্যে মিশিয়ে দেবো। চিনি তো দেওয়া হয়ে গেছে, ব্যাস নামিয়ে নেবো জলটা পুরোপুরি মাখা মাখা হয়ে গেলে। এরকম পুরো ডালটাকে গুলিয়ে দিতে হবে, নইলে গোটা গোটা হয়ে থাকবে, ডালের টেস্টটা ভালো লাগবে না তখন। তো পুরো শাকের সাথে মিশে গেলে খেতে খুব ভালো লাগে। টমেটো দিয়ে ডালটাকে একেবারে সাঁতলে নিয়েছি, কড়াইশুঁটি একটু দিয়েছি, ধনে পাতা ছিল না।
ওই আসার সময় প্রভুজি যা বাজার পেয়েছে তাই এনে নিয়ে এসছে, আর রসগোল্লা নিয়ে এসেছিলো, গুড় পাটালি সব নিয়ে এসেছিলো। তো সেই দিয়ে এখন ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। ও কৃষ্ণনগরের রসগোল্লা খুব বিখ্যাত, খেতে খুব ভালো লাগে, পুরো ছানার। তো সেই ভগবানকে দিয়েছিলাম। আর পকোড়াগুলো ছোটো ছোটো করে দিয়েছিলাম, বেশ ভালো হয়েছিলো, মচমচে করেছিলো। তো এখন প্রভুজিকে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, ও খেয়ে দিয়ে চলে যাক, মানে কাজে চলে যাবে তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, আর শাক বানিয়ে রান্না করাটা খুব সময় লাগে। তো যাই হোক, আমিও প্রসাদ পেয়ে নিয়েছি, তারপর বাদবাকি কাজকর্মগুলো সারবো। অনেক জামা কাপড় আছে, তবে আজকে আর কাচবো না। খাওয়া দাওয়ার পরে বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়ার বাসন, তারপর রান্নাঘর দর সব পরিষ্কার করে নেবো। এটা হলো রাত্রিবেলা, তো একটুখানি মটর ডাল করে নিচ্ছি। মটর ডালটা ছোলার ডালের মতো করেছি, আর একটুখানি লুচি করে নেবো। বাচ্চা সব বলছে আমার লুচি খাবো, যেহেতু মিষ্টি আছে।
ডালটাকে
কাসুরি মেথি দিয়ে করেছিলাম, খুব সুন্দর হয় এরমভাবে ছোলার ডাল যেরকম করে করে সেরকমভাবে করলে। তো লুচি কটা এখন বেলে নিই, বেলে নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো, তারপর রাতের প্রসাদ এটাই। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।